এই ভিডিওটা দেখার পর যদি আপনার মনে হয় এই রেসিপিটা আমি তৈরি করব না বা এটা তৈরি করা অনেক ভেজালের, তাহলে বুঝেই নিতে হবে যে আপনার বিন্দুমাত্র রান্নার প্রতি আগ্রহ নেই। কেননা এই রেসিপিটা বানানো এতটাই সহজ আর এতটাই মজার যে এর চেয়ে আর কোনো সহজ রেসিপি হতেই পারে না। তো বানানোর জন্য প্রথমে 1 কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে চিনি। চাইলে আপনারা মিষ্টির পরিমাণটা আরেকটু কমিয়ে দিতে পারেন। সামান্য পরিমাণে খাবার সোডা দিয়ে দিলাম আর 1/4 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে এলাচের গুঁড়া আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিব। এরপর এখানে আমি 1 কাপ পরিমাণে নর্মাল পানি নিয়েছি। অর্ধেকটার বেশি পরিমাণে পানি দিয়ে প্রথমে মিশিয়ে নিব। যদি মনে হয় যে আরও পানি লাগবে তখন আমরা সেই পানিটাকে ব্যবহার করব। তো মেশানোর পর মনে হচ্ছে যে পানিটা আমাদের লাগবে, তার জন্য আমি বাকি যে পানিটা ছিল সেটাও দিয়ে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যাতে মিশ্রণের ভিতরে কোনো ধরনের দোলাভাব না থাকে। তো এই যে দেখুন আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন এটা একটা সাইডে সরিয়ে রাখবো। এখানে আমি নিয়ে নিচ্ছি 3 পিস পাউরুটি। পাউরুটিগুলোকে একটা ছুরি দিয়ে আমরা 4 ভাগ করে কেটে নিব। 1 পিস পাউরুটি দিয়ে 4টি নাস্তা তৈরি হবে। তো আমি এখানে 3 পিস পাউরুটি নিয়েছি, তাহলে 12টি নাস্তা তৈরি হবে। সেই বুঝে আপনারা পাউরুটিগুলো কম অথবা বেশি করে নিতে পারেন। আর এদিকে আমি একটা কড়াইতে ভালো করে তেল গরম করে নিয়েছি। তারপর আটার মিশ্রণটাকে আবারও খুবই ভালো করে মিক্স করে পাউরুটিগুলোকে আটার মিশ্রণে ভালো করে ডুবিয়ে ডুবো তেলে ছেড়ে দিতে হবে। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রাখতে হবে, তা না হলে খুব দ্রুতই কিন্তু কালার চলে আসবে। তো 4 পিস থেকে 5 পিস আমি পাউরুটি তেলে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব। যখন হালকা অপর পাশে একটু লালচে হয়ে যাবে তখন সেটাকে উল্টে পাল্টে দুই পাশে লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো দুই পাশে লালচে কালার হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। আর দেখলেন কত কম সময়ে কত কম উপকরণ দিয়ে পাউরুটি দিয়ে অসাধারণ একটি নাস্তা তৈরি করে নিলাম। এটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন অথবা হঠাৎ চলে আসা কোনো অতিথি আপ্যায়নে তৈরি করে খাওয়াতে পারেন। বিশ্বাস করেন এটা খেতে অনেক মজার হয়। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি সত্যি বলছি না মিথ্যা বলছি সেটা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝবেন কিভাবে। তো ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করতেও ভুলবেন না।